আচ্ছা, এখন মূল কথা যেটা, সেটা হলো যে নবীদের দাওয়ার বৈশিষ্ট্যগুলো কী কী। এই বৈশিষ্ট্যগুলো আমরা দেখব, তারপর আমরা চেষ্টা করব যে আমাদের যে কাজকর্ম, আমাদের যে কথাবার্তা, সেখানে এই বৈশিষ্ট্যগুলো আদৌ আছে কি না, না থাকলে আমরা কীভাবে আনতে পারি। প্রথম যে বৈশিষ্ট্য সেটা হলো যে নবীদের দাওয়া সবসময় একটা বাইনারি ক্রিয়েট করে। বাইনারিকে আমাদের সমাজে খুব খারাপভাবে দেখা হয় যে শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলে হবে না, তোমার গ্রে এরিয়া থাকতে হবে, এটসেট্রা এটসেট্রা, নুয়ান্স থাকতে হবে, তোমার সফিস্টিকেটেড হইতে হবে। নবীদের দাওয়ার মধ্যে একটা বাইনারি আছে, ডেফিনেটলি বাইনারি আছে, আপনি এটা থেকে বেরোতে পারবেন না। ইমান এবং কুফর, তাওহীদ এবং শিরক, এটা কোনো মিস নাই, প্রত্যেক নবী এই দাওয়া নিয়ে আসছেন। সো এটা হলো খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নবীদের দাওয়ার, যে এখানে তারা তাদের দাওয়ার প্রধান বিষয় ছিল যে পুরো ওয়ার্ল্ডের সব কিছু সেকেন্ডারি, প্রথম বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইমান এবং কুফরের দ্বন্দ্ব। সব ক্ষেত্রে এটা ছিল তাদের দাওয়া। এবং দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার দাওয়া নিয়ে আসছেন তখন পৃথিবীতে অনেক ব্যাপার চলতেছিল। রোমান এবং পারস্য সাম্রাজ্য ছিল, তাদের মধ্যে দ্বন্দ্ব চলতেছিল। আরবের মধ্যে বিভিন্ন শক্তি ছিল, তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল। কোরাইশদের মধ্যে দ্বন্দ্ব ছিল, নানা দ্বন্দ্ব ছিল, পৃথিবীর অন্যান্য জায়গাতেও নানা দ্বন্দ্ব ছিল। কিন্তু আলটিমেটলি এগুলো কিন্তু ইতিহাসের গতিপথকে নিয়ন্ত্রণ করে নাই বা ঠিক করে দেয় নাই। ইতিহাসের গতিপথকে ঠিক করে দিছে ইমান এবং কুফরের যে দ্বন্দ্ব সেটা। আচ্ছা, আপনি চিন্তা করেন যে ইব্রাহিম আলাইহিস সালাম কী করছেন? তিনি কিন্তু এই একটাই কাজই করছেন যে তার সমাজের মূল যে জায়গা সেখানে গিয়ে তিনি আঘাত করছেন। সো নবীদের দেওয়ার একটা বৈশিষ্ট্য হলো যে তারা সমাজের প্রধান দ্বন্দ্বের জায়গায় যাইতেন, এবং এটা হলো ইমান এবং কুফর। সবসময় ইমান এবং কুফর, তাওহীদ এবং শিরক, এটা সমাজের মূল সমস্যা। Awami League, BNP, Bharat Pakistan, sorry Bharat America, right, America চীন, এগুলো না। আচ্ছা, আরেকটা বিষয় যেটা নবীদের দেওয়ার বৈশিষ্ট্য হলো আল ওয়ালা ওয়াল বারা, যে আল্লাহ যেটা পছন্দ করেন সেটা পছন্দ করা, আল্লাহ যেটা অপছন্দ করেন সেটা অপছন্দ করা। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব নবী কিন্তু জিহাদ করেন নাই, কিতাল করেন নাই, সব নবী করেন নাই, কিন্তু সব নবী আল ওয়ালা ওয়াল বারার বাস্তবায়ন করছেন। সব নবী যখন দাওয়া করছেন এই বিষয়টা তারা বাস্তবায়ন করছেন, আল ওয়ালা ওয়াল বারা। সো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আপনি দেখবেন আধুনিক পলিটিক্যাল সায়েন্সের যে আলোচনা আছে সেখানে দেখবেন এই কথাটা আছে যে পলিটিক্সের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, এটা হলো ফ্রেন্ড এনিমি ডিস্টিংশন। আপনার ফ্রেন্ডকে, আপনার এনিমিকে, এটা হলো পলিটিক্সের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। অনেক তাত্ত্বিক বলছে, সব তাত্ত্বিক না, বাট অনেক তাত্ত্বিক এই কথাটা বলছে। সো ওই জায়গাটাও কিন্তু আসলে আল ওয়ালা আল বারা, এবং আল ওয়ালা আল বারার ব্যাপারটা আসলে ইউনিভার্সাল, সবাই এটাতে বিশ্বাস করে, খালি সবার মাপকাঠিটা আলাদা। কেউ আল ওয়ালা আল বারা চিন্তা করে ভাষার ভিত্তিতে সে বন্ধুত্ব এবং শত্রুতা ঠিক করে, কেউ জাতীয়তাবাদ ঠিক করে মাধ্যমে ঠিক করে, কেউ তার রাজনীতির মাধ্যমে ঠিক করে, কেউ এথনিসিটির মাধ্যমে ঠিক করে, সাদারা আমার ফ্রেন্ড, যারা সাদা না তারা আমার শত্রু, এরকমভাবে ঠিক করে। আমাদের দেশেও এটা আছে।
চেতনা ছিল এক সময়, এখন হয়তো বা ইনক্লুসিভনেস বা এরকম কিছু একটা আসবে, এগুলোর মাধ্যমে তারা বন্ধু এবং শত্রু ঠিক করে। কিন্তু নবীদের অংশটা কি, দাওয়াটা কি? নবীদের দাওয়াটা হলো এটা ঠিক করতে হবে তাওহীদের ভিত্তিতে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ দেয়া মানদণ্ডে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা নবীদের দাওয়ার বৈশিষ্ট্য, সেটা হলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। নবীরা শুধুমাত্র তাওহীদের দাওয়াত দিচ্ছেন সেটা কিন্তু না, তারা তাদের সমাজের যে মুনকার ছিল বা খারাপ এগুলো ছিল সেগুলোর বিরুদ্ধে কথা বলছেন এবং তারা মানুষকে সৎ কাজের আদেশ দিচ্ছেন। যেমন শুআইব আলাইহিস সালাম, তিনি তার কওমকে বলছেন যে তোমরা ওজনে কম দিও না। লূত আলাইহিস সালাম তার কওমকে বলছেন যে তোমরা এই বিকৃত কাজ করো না। তারা কিন্তু তখন ঈমান আনে নাই, তাও কিন্তু তিনি বলছেন। মুসা আলাইহিস সালাম ফিরাউনকে গিয়ে বলছেন যে তুমি বনি ইসরায়েলের উপর জুলুম করো না, তুমি বনি ইসরায়েলকে ছেড়ে দাও এবং তুমি ঈমান আনো। অর্থাৎ তারা একদিকে তাওহীদের কথা বলছেন, অন্যদিকে তারা আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কথা বলছেন। এখন আমরা তিনটা কথা বলছি, একটা হলো তাওহীদের দাওয়া বা প্রধান দ্বন্দ্বের দাওয়া, একটা হলো আল ওয়ালা ওয়াল বারা, একটা হলো আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার। এখন এই তিনটা জিনিস যখন একসাথে হয় তখন 4 নম্বর একটা বিষয় হবে, সেটা হলো পোলারাইজেশন, মেরুকরণ। সমাজ দুটো ভাগ হয়ে যাবে তখন। আপনি যখন সমাজে গিয়ে বলবেন যে সমাজের মধ্যে একটা ভাগ হবে, একটা ঈমান একটা কুফর, একটা তাওহীদ একটা শিরক, ভাগ হচ্ছে। আপনি যখন গিয়ে বলছেন আল্লাহ ওয়ালা ওয়াল বারা, যারা আল্লাহর সাথে আছে তারা সবাই আমার ফ্রেন্ড, যারা আল্লাহর বিরুদ্ধে আছে তারা সবাই আমার শত্রু, ভাগ হচ্ছে। আপনি যখন আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কথা বলতেছেন, মানুষ একটা কাজ অনেক দিন ধরে করে, খারাপ কাজ, অভ্যস্ত হয়ে গেছে, আপনি তার বিরুদ্ধে বলতেছেন, আবারও ভাগ হচ্ছে। সো পোলারাইজেশন এটা নবীদের দাওয়ার বৈশিষ্ট্য, খুব ইম্পর্ট্যান্ট একটা বৈশিষ্ট্য। পোলারাইজেশনকে আমরা খুব খারাপ মনে করি, আমরা মনে করি যে সবাই মিলেমিশে থাকলে মনে খুব ভালো। ইমান কুফর মিলেমিশে থাকলে কখনো ভালো না। ইমান স্পষ্ট হতে হয়, কুফর স্পষ্ট হতে হয়। যখন এটা স্পষ্ট না হয় তখন পর্যন্ত আপনি ফিতনার মধ্যে আছেন। যতক্ষণ এটা স্পষ্ট হয়ে গেছে তখন আপনার জন্য জিনিসটা স্পষ্ট, ক্লিয়ার, তখন সেটা খুব ইম্পর্টেন্ট। এবং এই জন্য নবীদের দাওয়া যখনই হয়েছে, আপনি দেখবেন একটা বিষয় হয়েছে যে সমাজ ওটা ভাগ হয়ে গেছে, একদিকে হলো কুফরের ঘাঁটি, একদিকে হলো ইমানের ঘাঁটি। এবং কুফরের ঘাঁটির নেতৃত্বে কারা? আল মালাউ, মানে নেতৃস্থানীয় ব্যক্তিরা, আবু জাহেল বা এই টাইপের লোকজন যারা, হামান, ফেরাউন, এই টাইপের লোকজনরা, তারা হয়ে গেছে। সো এবং কুফরের ঘাটে দুই ধরনের মানুষ থাকে। একটা হলো সক্রিয়ভাবে যারা কুফরের পক্ষে, তারা আদর্শিকভাবে কুফরকে ধারণ করে, তারা কুফরের মাধ্যমে উপকৃত হয়, এটসেট্রা এটসেট্রা। আরেকটা হলো যারা নীরব থেকে কুফরকে সমর্থন করে, তারা সরাসরি কুফরের পাওয়ার স্ট্রাকচারের সাথে হয়তো বা জড়িত না, কিন্তু হক এবং বাতিলের প্রশ্নে তারা কি করে? তারা চুপ থাকে। তো হক আর বাতিলের প্রশ্নে আসলে চুপ থাকার কোনো অপশন নাই। এখানে একটা সঠিক অবস্থান আছে, বাকি সব ভুল অবস্থান। সো এই পোলারাইজেশনটা সবসময় নবীদের দাওয়ার মাধ্যমে হয়। আচ্ছা, এবং কুরাইশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কী বলছিল? যেটা আমি বলতেছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কুরাইশের বক্তব্য কী ছিল? কুরাইশের বক্তব্য ছিল যে এই লোক এসে এমন সব কথা বলতেছে যার কারণে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে, যার কারণে ছেলে এবং বাবার মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে।
যার মধ্যে গোত্রে গোত্রে সমস্যা হয়ে গেছে, এরা আগে বন্ধু ছিল, এদের মধ্যে সমস্যা তৈরি হয়ে গেছে। অর্থাৎ আমরা যদি আজকের ভাষায় বলি তাহলে সমাজের মধ্যে ঐক্য নষ্ট হচ্ছে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা হচ্ছে। এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়েছে। সো ওই দাওয়া যদি কেউ দেয়, স্বাভাবিকভাবে জিনিসটা আবার হবে। এই ডিসরাপশনটা, এই পোলারাইজেশনটা, মেরুকরণটা, ভাগাভাগি হওয়াটা, এটা হবেই। এটা নবীদের দাওয়ার একটা বৈশিষ্ট্য। জাহিলিয়াতের মধ্যে যখন আপনি হকের কথা বলবেন, অবশ্যই এই ব্যাপারটা ঘটবে। আচ্ছা, নবীদের দাওয়ার আরেকটা বৈশিষ্ট্য হলো যে একটা হাদিসের এরকম একটা বক্তব্য আছে, সেটা হলো যে সব নবী কোনো না কোনো সময় মেষ পালন করছেন বা তারা রাখাল ছিলেন। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এবং মেষ কেন? অনেকগুলো কারণ আছে, আমি একটা পয়েন্ট বলি। আপনারা একটা কথা শুনছেন, গড্ডালিকা প্রবাহ, এটা শুনছেন মনে হয় অনেকে। গড্ডালিকা প্রবাহ মানে কি? এটা মানে হলো অন্ধভাবে স্রোতের অনুসরণ করা বা স্রোতের সাথে ভেসে চলা, এটা হলো গড্ডালিকা প্রবাহ। গড্ডল মানে হলো ভেড়া, একটা শব্দ আছে গারল, গারল আসছে এখান থেকে, গড্ডল থেকে। গড্ডল মানে ভেড়া। ভেড়া কি করে? সে অন্ধভাবে ফলো করে। তার সামনে যদি তার নেতা যদি লাফ দেয়, সে লাফ দিবে, তার নেতা যদি খাত থেকে পড়ে যায়, সে খাত থেকে পড়ে যাবে। সেই জন্যই বলা হয় যে ভেড়া যেহেতু অন্ধভাবে অনুসরণ করে, তাই অন্ধভাবে অনুসরণকে বলা হচ্ছে গড্ডালিকা প্রবাহ। এবং ভেড়ার একটা বৈশিষ্ট্য হলো সে একা হইতে চায় না, সে দলছুট হইতে চায় না, সে সবসময় চায় সে সবার সাথে মিলে থাকবে। সো এই জন্য সে সাহস করে কোনো কিছু কিন্তু করতেও পারে না, তার আগে কেউ একজন থাকতে হয়। তো এটা মানুষের বৈশিষ্ট্য, মানুষ এরকম, সে একা সাহস করে কিছু একটা করতে চায় না, তাকে একজন লিডার দিতে হয়, তাকে একজন গাইড করতে হয়। সো সেটা হলো নবীরা, এটা হলো রাখালের মানে রাখালের দায়িত্ব। নবীরা হলেন রাখাল, মানুষ হলো ভেড়ার মতো। আচ্ছা, আরেকটা বৈশিষ্ট্য নবীদের দাওয়ার, সেটা হলো অসম সংঘাত। ওনারা যখনই দাওয়া করছেন, ওনারা সবসময় দুর্বল অবস্থায় ছিলেন দুনিয়াবি সেন্সে, আসবাবের জায়গা থেকে সবসময় তারা দুর্বল অবস্থায় ছিলেন। দুনিয়াবি বিচারে তাদের শক্তি তেমন একটা বেশি ছিল না, বরং তাদের অনুসারীদের সংখ্যা কম ছিল, তাদের সামর্থ্য কম ছিল, সমাজে প্রভাব প্রতিপত্তি কম ছিল। অন্যদিকে বিপরীতে যারা আছে, নমরুদ, ফিরাউন, আবু জাহেল যারা আছে, অনেক অনেক ক্ষমতা, আমেরিকা হোয়াটএভার যারা আছে, অনেক অনেক ক্ষমতা তাদের আছে। কিন্তু এর মধ্যে থেকে আল্লাহ আজ্জা ওয়াজাল কিন্তু তাদেরকে বিজয় দিয়েছেন। সো এইখানে আমাদের চিন্তার কিছু ব্যাপার আছে যে আমরা চিন্তা করি যে সবসময় আমাদের মনে হয় জ্ঞান বিজ্ঞানে ওর সমান হইতে হবে, এক্স্যাক্টলি ওর আছে 57, আমার 57 হইতে হবে বা 56 হইতে হবে, তাহলে আমি পারবো। এই ব্যাপারগুলো কিন্তু আমরা আসলে দেখি যে কোরআনের ব্যাপারগুলো কিন্তু এরকম না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কোরআনে বারবার আমাদের এটা বলছেন যে কাম মিন ফিয়াতিন কালিলাতান গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, এরকম আল্লাহ বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রাসূলি ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ। সো এই ব্যাপারটা বোঝার একটা বিষয় আছে। এবং নবীদের দাওয়ার একটা বিষয় ছিল যে তাদের দাওয়াটা কিন্তু ফুল টাইম দাওয়া ছিল, তাদের জীবনে অন্য কোনো কিছু তো নাই, তাদের প্রায়োরিটি এটা, অন্য কোনো কিছু না, ফ্যামিলি না, ইনকাম করা না বা অন্য করা, এগুলো সবই তারা করছেন, সব দায়িত্ব তারা পালন করছেন, কিন্তু তাদের মূল, তাদের প্রায়োরিটি সবসময় ছিল দিন। ঠিক আছে? সো আমি সামারি করি যে নবীদের দাওয়ার কোন কোন বৈশিষ্ট্যের কথা আমরা বললাম। একটা হলো যে তারা এসে প্রধান দ্বন্দ্বটাকে চিহ্নিত করছেন, সেটা হলো ইমান বনাম কুফর, তাওহীদ বনাম শিরক।
আচ্ছা, তারপর হলো আল ওয়ালা ওয়াল বারা। আল্লাহর পছন্দের, আল্লাহ যেটা পছন্দ করেন আমি সেটা পছন্দ করব, আল্লাহ যেটাকে অপছন্দ করেন আমি সেটা অপছন্দ করব। এটা ব্যক্তির ক্ষেত্রে, আদর্শের ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে। তারপর হলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, ভালো সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ। এগুলোর রেজাল্ট হলো মেরুকরণ, সমাজ ভাগ হয়ে যাবে। তারপর কি হবে? অসম লড়াই হবে। ও আচ্ছা, নবীরা কি করবেন? তারা মানুষের নেতৃত্ব দিবেন, তারা রাখাল, মানুষ হলো তাদের পেছনে চলবে। নবীদের দাওয়ার বৈশিষ্ট্য হলো এটা। এবং অসম সংঘাত, তাদের সাথে যে সংঘাতটা হয় সবসময় হকের সাথে বাতিলের সংঘাতটা কখনো সমান সমান হয় না, এটা অসমই হয়। আচ্ছা, এবং আরেকটা যেটা আমি বললাম যে ডেডিকেশন বা পূর্ণ আত্মনিবেদন, এটা আপনার দরকার।